দেখেছো কাণ্ডখানা কীভাবে বসে আছে? মশারিটা ছিঁড়ে যাবে না? ব্যাক করে তাকিয়ে আছে। এ হাসি হচ্ছে। মশারিটা ছিঁড়ে যাবে, উঠে এসো, উঠে এসো, মশারিটা ছিঁড়ে যাবে না? এই যে টান লেগে গেছে, শুনতে পাচ্ছে না। দেখো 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 কি করছে, গেল ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল মশারিটা। কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? আবার ইচ্ছা করে করছে, গেল মশারিটা গেল। দেখ কি করছিস, দেখ মশারিটাকে নিয়ে। উঠে এসো, উঠবি না? এই তো ভালো ছেলে, আসো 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 আসো, ভালো ছেলে আমার। আর না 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 না, করে না করে না বাবা।